সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। তিনি দেশ থেকে পালাতে পারেননি এমন তথ্যই দিচ্ছে পুলিশ। তিনি এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে একটি বাহিনীর হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়?
রাজধানী মহাখালী থেকে গ্রেপ্তার করা হয়েছে লেখক ও সাংবাদিক শাহরিয়ার কবিরকে। কিছুক্ষণ আগে তাকে আনা হয়েছে ডিবি কার্যালয়ে। এই নিয়ে সবশেষ খবর জানাতে মিন্টো রোডে ডিবি কার্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী।
সম্মানিত দর্শক, এই মাত্র ধরা গেল আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং কি এবার তাকে ধরে থানায় নিয়েছেন এবং কি তাকে কঠিন ধুলাই দিয়েছেন। সম্মানিত দর্শক, তারই পাশাপাশি আরো দেখতে পারবেন যে ওবায়দুল কাদের সাহেব কোথায় রয়েছে। এবার যত নানা জল্পনা কল্পনা অবসান ঘটলো। ইতিমধ্যে কিন্তু ওবায়দুল কাদের সাহেবকেও আটক করেছেন, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অন্যদিকে দেখতে পারবেন এবার একজন লেখককেও গ্রেপ্তার করে কঠিন ধুলাই দিয়েছেন এবং হাসপাতালে ভর্তি রয়েছেন। ইতিমধ্যে কিন্তু এই বিষয়ে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আওয়ামী লীগের বড় বড় কয়েকজন নেতাকে ইতিমধ্যে গ্রেপ্তার করে কঠিন ধুলাই দিয়েছেন, হাসপাতালে ভর্তি রয়েছেন। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে নির্বিচার গুলি চালিয়ে গণহত্যা শুরু হলে আন্দোলনটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রূপ নেয়। সে সময় শেখ হাসিনা তথা সরকারের সম্মতিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আন্দোলন দমনে সর্বোচ্চ বল প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন। আন্দোলন নেতৃত্বহীন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নেওয়ার পরিকল্পনায় ছিলেন সাবেক এই মন্ত্রী। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এ পর্যন্ত অনেক পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা প্রায় সবাই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছ থেকে কড়া নির্দেশনা পাওয়ার কথা বলেছেন। সূত্রে জানা গেছে, জুলাই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে মন্ত্রীদের নিয়ে যেসব সভা করেছেন, সেখানে শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ নিয়ে আলোচনা হয়েছে। প্রতিটি সভায় আন্দোলন দমনে পুলিশ প্রস্তুত আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, তার সঙ্গে আন্দোলনের সময় ক্ষণে ক্ষণে যোগাযোগ রেখেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব। মন্ত্রী যে কোনো মূল্যে আন্দোলন দমনের নির্দেশনা দিয়েছেন। হেলিকপ্টার থেকে গুলি ও টিয়ারশেল ছোড়ার নির্দেশনাও ছিল তার। সূত্র জানায়, জুলাই মাসে রাজধানীর ধানমন্ডিতে পুলিশের উপর যখন হামলা হয়েছিল, তখন আন্দোলনকারীরা স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ির দিকে যাচ্ছিলেন। তখন প্রথমবারের মতো হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন আসাদুজ্জামান। এরপর থেকে বহুবার হেলিকপ্টার থেকে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে তার সরকারের অধিকাংশ মন্ত্রী, এমপি আত্মগোপনে চলে যান। অনেকে পরিস্থিতি আঁচ করার আগেই পালিয়ে যান। মন্ত্রী, এমপি সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হলেও এখনও অধরা আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। তিনি এখন কোথায় আছেন এ নিয়ে স্পষ্ট কিছু জানাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনী। তবে তিনি দেশ থেকে পালাতে পারেননি এমন তথ্যই দিচ্ছে পুলিশ। ঢাকাসহ বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরে দায়ের হওয়া অন্তত তিন ডজন মামলার আসামি আসাদুজ্জামান। এদিকে বৃহস্পতিবার আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আশুলিয়া থানায় দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে দায়ের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়।
গত চোদ্দ আগস্ট রাতে আসাদুজ্জামান খান আছেন এমন খবরে পুরান ঢাকার গেন্ডারিয়ার একটি বাড়ি ঘেরাও করেন স্থানীয়রা। রাত আড়াইটার দিকে বাড়ির ভেতরে প্রবেশ করেন সেনাবাহিনীর সদস্যরা, তবে সেখানে তাকে পাওয়া যায়নি। পুলিশ সদর দপ্তর ও ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সারা দেশে নানা অভিযোগে অর্ধশতাধিক মামলা হয়েছে। একাধিক সূত্রের দাবি, সরকার পতনের পর অসুস্থ হয়ে পড়েন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে একটি বাহিনীর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পুলিশ সদর দপ্তরের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম গণমাধ্যমকে বলেন, ছাত্র জনতার গণ আন্দোলনে গণহত্যা সহ নানা অভিযোগে অর্ধশতাধিক মামলার আসামি আসাদুজ্জামান। সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি আত্মগোপনে আছেন, পালাতে পারেননি। তাকে গ্রেপ্তারে পুলিশের সবগুলো ইউনিট কাজ করছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবরটি অস্বীকার করেন এই কর্মকর্তা। জানা গেছে, আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই আন্দোলনের নেতৃত্বহীন করতে ছয় সমন্বয়কের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এই ঘটনাটি তখন আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ সরকারকে চাপে ফেলে। সমালোচিত হন ডিএমপির অতিরিক্ত কমিশনার ও ডিবি প্রধান হারুনুর রশিদ। সরকার পতনের পর ছাত্রলীগের কেন্দ্রীয় এক নেতার সঙ্গে আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদের ফোন আলাপ ফাঁস হয়। সেখানে তিনি দাবি করেন, ছয় সমন্বয়ককে ডিবি অফিসে ধরে আনতে চাননি তারা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন প্রথমে শুরু হয় পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। পাঁচ জুন সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করার রায় প্রকাশ করেছিলেন হাইকোর্ট। ছয় জুন বিক্ষোভ কর্মসূচি পালন করেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাইয়ের শুরুতে সে আন্দোলন দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। এদিকে ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে আওয়ামী সরকারের প্রভাবশালী এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার অবৈধ সম্পদের পাহাড় করেছেন, দেশ থেকে পাচার করেছেন হাজার কোটি টাকা। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তার থেকেও কম যান না। তার নামে ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। পাশাপাশি অনুসন্ধানে আরও দুইশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধেরও প্রমাণ পাওয়া গেছে। সব মিলিয়ে তিনশো কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে তার বিরুদ্ধে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তখন থেকেই আলোচনায় আছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশে আছেন নাকি পালিয়ে গেছেন নাকি আটক হয়েছেন, এ নিয়ে এখন সবখানেই চলছে তুমুল চর্চা। আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে ওবায়দুল কাদের সবসময় ছিলেন বিভিন্ন আলোচনা সমালোচনার কেন্দ্রে। বিএনপি ছাড়াও আওয়ামী লীগ বিরোধী যে কোনো প্রতিপক্ষকে ব্যঙ্গভাবে ঘায়েল করাই ছিল তার অন্যতম প্রধান কাজ।
একটুকু বলবো, একটা শব্দও বলবো না, জমা দেবো। কেন দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
পাঁচ আগস্ট সফল গণ অভ্যুত্থানের পর থেকেই তাই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? কোটি টাকার এমন প্রশ্নের সঠিক ও নির্ভুল কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। কোটা সংস্কারে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে দলীয় নেতাকর্মী বিশেষ করে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার অভিযোগও রয়েছে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে।
হাসিনা নেই। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে।
ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অভিমত আন্দোলন নিয়ে একের পর এক প্রশ্নবিদ্ধ বক্তব্য দিয়ে দল এবং সরকারকে ঝুঁকিতে ফেলেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে আওয়ামী লীগ নেতৃত্ব। তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোথায় আছেন সেটি এখনও জানা যায়নি। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। গত তিন আগস্ট বিকেল থেকেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গা ঢাকা দেন বলেও জানা গেছে। তিন আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। পরের দিন থেকে ওবায়দুল কাদেরকে আর কোথাও দেখা যায়নি। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, চার আগস্ট রাতে দেশ ত্যাগ করেন তিনি, বর্তমানে সিঙ্গাপুর রয়েছেন। তবে অন্য আরেকটি সূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লি।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং ওবায়দুল কাদের সাহেব তারা কোথায় ছিল, তাদেরকে কিভাবে গ্রেপ্তার করেছেন ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। তারই পাশাপাশি আরো দেখলেন একজন লেখককেও কিন্তু গ্রেপ্তার করেছেন। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা কিন্তু আগেও অনেকজন গ্রেপ্তার হয়েছিল, এবার গ্রেপ্তার হয়েছে ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান। সম্মানিত দর্শক, তাদেরকে গ্রেপ্তার করে কঠিন ধুলাই দিয়েছেন এবং কি তারা এক পর্যায়ে হাসপাতালে নিয়ে ভর্তি করতে বাধ্য হয়েছে। ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন যে সেই আলোচিত ওবায়দুল কাদের সাহেব কোথায় থেকে গ্রেপ্তার হয়েছে এবং আসাদুল আসাদুজ্জামান খান কোথায় থেকে গ্রেপ্তার হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা কিছু চাঞ্চল্যকর তথ্য দেখতে পেরেছেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।